চালু করছি না।
শুরু। শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই পবিত্র জুমার দিনে নামাজ শেষে আমার এই ভিডিওটা ফলো করবেন, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। ঘোড়াঘাট থানা তিন নম্বর সিংরনেন বন্যাপাড়া গ্রামে একটা গ্রামগঞ্জের অবতত এলাকায় একটা মসজিদ এর একটা প্রতিবেদনে আপনাদের সামনে হাজির হলাম। এই মসজিদটি এমন একটি জায়গা, করতা নদী এবং পদ্মার শাখা নদী। এখানে মানুষগুলো বড় ব্যবসা নাই, বেশি জায়গা জমি নেই, বড় চাকরি নেই, তারা গ্রামগঞ্জের খেটে খাওয়া মানুষ। আজ থেকে মনে হয় তিরিশ বছর আগে আমি এলাকায় আসছিলাম, সেখানে দেখছি যে একটা মাটির ঘর ছিল। তা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে তারা অন্তত এতদূর পর্যন্ত আসতে পেরেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, দুই তিন দিন আগে এই মসজিদ কর্তৃপক্ষ আমাকে তাদের এই কষ্টের কথাগুলো জানালো, যার ফলে এখানে আসা। তো আরেকটা সুখবর হলো কি যে এখানে যে তিন নম্বর শিরোনামের যে একটা প্রতিনিধি চেয়ারম্যান সাহেব আসছিল, সে নিয়ে এক লক্ষ টাকা বরাদ্দ দিয়ে গেল। আর আমি আমার GORIB JONOTA twenty four চ্যানেলের পক্ষ থেকে কোনো ওয়াদা করিনি, তবে কথা দিয়ে গেলাম যে আমি চেষ্টা করবো যাতে মসজিদটা নির্মাণ হওয়ার শেষ পর্যন্ত থাকতে পারি। দেশ আর দেশে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা ফলো করবেন, সবার কাছে আকুল আবেদন, এই যে একটা মসজিদ নির্মাণ হতে কত টাকা লাগছে, কত টাকা লাগবে এবং এনারা কোন অবস্থায় আছে, আমি মসজিদ কর্তৃপক্ষের কাছে জানতে চাই, একটু ওটা বলেন। আপনারা ভিডিও জুড়ে থাকুন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আসসালামু আলাইকুম। আসলে আমরা উনি রিপোর্টার বললো যে আসলে আমাদের এই জায়গাটা খুব হতদরিদ্র, এই নদী ভাঙন এলাকা, ঠিক আছে। আমরা যেহেতু আমাদের এখানে জায়গা সংকুলন হচ্ছে না বিধায় আমাদের মসজিদটা ভাঙে নতুন করে মেরামত করার সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা। কিন্তু এখানে যে এত টাকা লাগবে আমরা কিন্তু কল্পনাও করিনি যে এত টাকা আমাদের লাগবে। কিন্তু ভাঙার পর আমরা চিন্তা ভাবনা করলাম যে আসলে এত টাকা লাগবে, এই টাকাটা আমরা পাবো কীভাবে। এই জন্য আমরা অনেক অনেক মেহনত করেছি সবাই, যার যতটুকু সম্বল ছিল। আমরা তো এমনিতেই গরিব, তারপরে চেষ্টা করেছিলাম অন্য জায়গা নিজেরা দিয়েছি, পাশাপাশি অন্য কোথায় কীভাবে পাবো আমাদের আত্মীয় স্বজন সব, ঠিক আছে, সবার কাছে আমরা এই কালেকশনটা করার পরও এখন শেষ পর্যন্ত আর আমাদের অর্থ সংকুলন হচ্ছে না। কারণ সেজন্য যাচ্ছি যে আমরা যদি বাইরে কোনো অনুদান পাই তাহলে সহজেই আর বাকি কাজটুকু আমরা সহজে শেষ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সেটা শুনলাম এই নিয়ে একজন মসজিদের সভাপতি এনার কষ্টের কথাগুলো, আর কত টাকা গেছে, কত টাকা লাগবে। আজকে শুক্রবার দিন সমস্ত মুসল্লি অপেক্ষা করতেছে, ব্যবসা গরম, ফ্যান কারেন্ট নাই, আমি আর দূর পর্যন্ত যাই না। যাই হোক, যাদের হাতে পয়সা আছে, যারা আল্লাহর রাস্তায় এবং দিনের পথে খরচ করতে চান, এই গরিব এলাকার মসজিদের কথা চিন্তা ভাবনা করে যদি আপনারা এই ভিডিও দেখে দান করতে চান, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমি সবার নাম ধাম করে ভিডিও আকারে আমি উক্ত ব্যক্তিকে বা এই মসজিদের সভাপতির হাতে টাকাটা তুলে দেবো। যাই হোক, এতদিন আমি অনেক দিন ধরেই অনেক ভিডিও করি, কিন্তু কোনোদিন এতভাবে জোরালোভাবে দর্শক আপনাদের কাছে আমি অনুরোধ করিনি। যেহেতু এটা আমার একটা জন্মভূমি, নদী এলাকার জায়গা, আবারও বলছি এখানে বড় ব্যবসায়িক নাই, চাকরিজীবী নাই বা বড় কৃষি নাই। তো এই মসজিদটা যাতে নির্মাণ হয় আমি আপনাদের ওপরই ছাড়িয়ে দিলাম, আপনারা দেখেন যে মসজিদটা নির্মাণ কাজ শেষ হওয়া দরকার কিনা। তো যাই হোক, আমি মসজিদটা ঘুরে ঘুরে দেখাচ্ছি মসজিদের এরিয়া। দেন মসজিদেরা অবশ্যই দর্শক আপনাদের ওপর ভরসা রাখছে বা আল্লাহর উপর ভরসা রাখছে। আপনারা যদি একটি গরিব এলাকা মসজিদের দিকে একটু তাকান তাহলে মসজিদের কাজটি সম্পূর্ণ হওয়া সম্ভব হবে। আর আমি আমার চ্যানেলের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা প্রতিশ্রুতি দিলাম। আপনারা অবশ্যই এই মসজিদের কথা চিন্তা ভাবনা করে, এই ভিডিওর কথা চিন্তা ভাবনা করে বা মসজিদ কর্তৃপক্ষের কথা চিন্তা ভাবনা করে অবশ্যই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যাই হোক, পরিশেষে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা যেন আমি শেষ করছি। বাইরেও প্রচুর রোদ, বাইরের এরিয়াটা দেখলাম, আপনারা দেখলেন যে ভেতরের গন্ডিটা কত ফিট, কত বাই কত ফিট এটা মসজিদটা?
চল্লিশ বাই পঁয়তাল্লিশ।
চল্লিশ বাই পঁয়তাল্লিশ ফিট। বাইরেও তেমনটি হয়তো বা ছয় ইঞ্চি বেশি হবে। তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না। পরিশেষে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন নিত্য নতুন এই ধরনের মানবিক কোনো ভিডিও নিয়ে বা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। পরিশেষে আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটু ভালো কাজ করবেন। এগুলো আমার শেষ করছে। আবারও আকুল আবেদন, এই মসজিদের কথা চিন্তা ভাবনা করে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দানের হাত বাড়িয়ে দেবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালাম।